নমস্কার, Meghna tutorials আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আমার বন্ধুদের মধ্যে অনেকেই রবীন্দ্র সঙ্গীত শিখতে চেয়েছে। এটি একটি requested video, রিকোয়েস্ট করেছে তিথি অধিকারী। তিথি, আজকে তোমার জন্য এই রবীন্দ্রসঙ্গীতখানি। অনেকেই রবীন্দ্রসঙ্গীত শিখতে চেয়েছে, তো আজকে তিথির পছন্দ মতন একটি রবীন্দ্রসঙ্গীত নিয়ে এসেছি, ও যে মানে না মানা। এই গানটি পর্যায় প্রেম, তাল দাদরা, ভৈরবী রাগের ওপর আছে। এখানে রে গা ধানি কোমল। পর্যায় প্রেম, তাল দাদরা, রাগ ভৈরবী, রে গা ধানি কোমল। আমি মুখে বলবো, তোমরা লিখে নিতে পারো বা ডেসক্রিপশন বক্সেও গানের কথা দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা লিখে নিতে পারো। আর বলি যে গানটি Notation দেওয়া হয়ে গেলে গানের শেষে আমি গানটি একবার গেয়ে শুনিয়ে দেবো আর গাঁটে গুনে দেখিয়ে দেবো, কেমন? গাঁটে গুনে যদি একবার অভ্যাস করতে পারো তোমরা, তাহলে তোমাদের তাল কাটার আর কোনো ভয় থাকবে না। তাহলে চলো, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যেও স্পেস দেবে, দিয়ে লিখে নাও। ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে না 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 না, তিনবার তিন রকম Notation আছে, তাই তিনবারই না লিখবে। যত বলি নাই রাতি, মলিন হয়েছে বাতি, মুখপানে চেয়ে বলে না না না, বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে, ফাগুন করিছে হাহা ফুলেরও বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায়ে বলে না না না। আরেকবার বলছি, মিলিয়ে নাও। ও যে মানে না মানা, আঁখি ফিরাইলে বলে না না না, যত বলি নাই রাতি, মলিন হয়েছে বাতি, মুখপানে চেয়ে বলে না না না, বিধুর বিকল হয়ে খ্যাপা পবনে, ফাগুন করিছে হাহা ফুলেরও বনে। আমি যত বলি তবে এবার যে যেতে হবে, দুয়ারে দাঁড়ায়ে বলে না না না। গানটি ছোট্টর ওপর খুব সুন্দর সুর, নিচের ধা থেকে গানটি শুরু হয়েছে। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। বি ফ্ল্যাটের এইটি নিচের সা, এইটি ওপরের সা, আর এখানে রে গা ধা নি, এই চারটি স্বর কোমল আছে। রে রে গা ধা নি। তাহলে চলো Notation টা দিয়ে দিই। Notation দেওয়া হয়ে গেলে আমি গানটি গেয়ে শুনিয়ে দেবো আর গাঁটে গুনিয়েও দেখিয়ে দেবো শেষকালে।
ও যে নিচের কোমল ধা, ও যে কোমল নিজে মানে নিসা কোমল রে মানে না রে মাগা রে মাগা রে কোমল গা কোমল মানা কোমল রে সা আখি সা কোমল গা ফিরা রে কোমল গা ইলে রে কোমল গা বলে রে কোমল গা না নিচের কোমল ধা একটা না, না নিচের নি সা দ্বিতীয় না, না সা রে গা রে সা তৃতীয় না, রে আর গা কোমল। তাহলে যত বলি সা কোমল ধা নাই, নাই হচ্ছে পা, রাতি পা মা কোমল ধা মলিন পা মা হয়েছে মা পা মা বাতি গা রে গা কোমল গা শুদ্ধ রে মুখ পানে সাগা রে গা চে মুখ পানে সাগা রে গা মুখ পানে সাগা রে গা চে রে গা বলে রে মাগা না নিচের কোমল ধা না নিচের কোমল নি সা না সা রে গা রে সা গা আর রে কোমল। পরবর্তীতে যাচ্ছি। বিধুর সা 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 বিকল রে গা মা রে আর গা কোমল হয়ে হয়ে হয়েটা পুরো এখানে বলবে, তারপরে কন্টিনিউশনটা এ কোমল গা কোমল ধা খ্যাপা পামা পবনে পবনে গা রে গা রে সা পবনে হয়ে গেল। কন্টিনিউশনটা রে সা হে ফাগুন সাগারে করিছে গা রে গা হা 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 হাটা মা তারপর সা ফুলের বনে গা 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 কোমল রে সা। আরেকবার বলছি, বিদুর সা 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 বিকল রে গা মা রে গা মা বিধুর সা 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 বিকল রে গা মা হয়ে মামা কোমল গা কোমল ধা খেপা পামা পবনে গা রে গা রে সা ফাগুন সা গা রে গা ফাগুন করিছে সা গা রে গা রে গা হা হা মামা সা ফুলের বনে গা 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 রে সা। আমি যত সাধা ধা ধা বলি পাপা তবে পামা ধা কোমল ধা এবার যে পামা মা যেতে হবে মা পা পামা গা হবে গা রে গা মা। এবার যে পামা মা যেতে হবে যেতে মা পা পামা হবে গা রে গা রে সা কোমল গা শুদ্ধ রে কোমল গা কোমল রে সা। দুয়ারে দাঁড়ায় সা গা রে গা রে গা দুয়ারে দাঁড়ায় বলে দুয়ারে দাঁড়ায় বলে সা গা রে গা দুয়ারে দাঁড়ায় রে গা বলে রে মাগা না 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 একটা না ধা দ্বিতীয় না নি সা না সা রে গা রে সা। দ্বিতীয় পোর্শনটা আরেকবার বলে দিচ্ছি। বিধুর সা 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 বিকল কোমল রে কোমল গা মা হয়ে মা মা গা ধা গা আর ধা কোমল খেপা পামা পবনে গা রে গা রে সা কোমল গা কোমল রে ফাগুন করিছে সা গা রে গা রে গা হা হা মামা সা ফুলের বনে কোমল গা কোমল রে সা। আমি যত সা ধা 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 বলি পাপা তবে পাপা মা কোমল ধা এবার যে পামা মা যেতে হবে মা পা মা গা হবে গা রে রে সা, দুয়ারে দাঁড়ায়ে বলে সা গা রে গা রে গা রে মা গা, দুয়ারে সা গা রে দাঁড়ায়ে গা রে গা বলে রে মা কোমল গা না, নিচের শুদ্ধ ধা না কোমল নি সা, নিচের কোমল ধা একটা না, দ্বিতীয় না নিচের নি সা না সা রে গা রে সা কোমল রে কোমল গা। ও যে নিচের ধা যে নিচের নি মানে নি সা রে না মানা রে মা গা রে সা রে আর গা কোমল। আখি সাগা ফিরাইলে রে গা রে গা বলে রে গা না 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 না, নিচের কোমল ধা না নিচের কোমল নি সা না সা রে গা রে সা রে আর গা কোমল। যত বলি সা ধা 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 নাই রাতি পা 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 মা কোমল ধা মলিন পা মা মা হয়েছে বাতি পা মা মা পা মা গা রে গা রে সা মুখ পানে চেয়ে বলে সা গা রে গা রে গা রে মা গা না ধা নিচের ধা না নিচের নি সা না সা রে গা রে সা রে আর গা কোমল। ও যে নিচের ধা নিচের কোমল নি কোমল ধা কোমল নি মানে না মানা মানে নিসা না রে মাগা মানা রে সা। তাহলে দাদরা তালের উপর আছে ও যে কথাটা 5 6 আসছে। হ্যাঁ, ও যে মানের ময়ের উপর সোম পড়ছে, মানের ময়ের ওপর সোম পড়ছে। হ্যাঁ, ও যে মানে না মানা আঁখি ফিরাইলে বলে না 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 ও যে মানে না মানা। আশা করি তোমাদের তুলতে কোনো অসুবিধে হবে না। আর যদি তুলতে অসুবিধে হয় তাহলে আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও, আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার শেখানো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে, সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। আজকের ভিডিও এই পর্যন্ত। নমস্কার।